প্রিয় দর্শক, আপনিও কি আমার মতো ই পাসপোর্ট করে টেনশনে ভুগছেন, নাম বয়স অক্ষরের সমস্যা নিয়ে বিপাকে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না?
দর্শক, আসসালামু আলাইকুম। যারা দশ বছর জন্ম নিবন্ধন বয়স বাড়িয়ে অর্থাৎ ডিজিটাল
তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
Come here, rude boy, boy, can you get it up? Take it, take it, baby, baby, take it, take it.
এখন
দেখেন, আমি পাঁচ বছর আগে জন্ম নিবন্ধনে বয়স বাড়িয়ে এমআরপি পাসপোর্ট করছি, অর্থাৎ ডিজিটাল পাসপোর্ট।
ই পাসপোর্ট ই দেখতে পাচ্ছেন এবং বয়স অনেকটা ডিফারেন্স এবং ডিজিটাল
এখন এনআইডি কার্ড হাতে পেয়ে ই পাসপোর্ট করলাম ঝামেলা মুক্ত হওয়ার জন্য, বাট ঝামেলা আরও বেড়ে গেল। যার দ্বারাই আমি ই পাসপোর্টটা বানাইলাম সেও টাকার লোভে সঠিক পরামর্শ না দিয়ে আন্দাজি আমি যার দ্বারাই বানাই
পাসপোর্টের
পাসপোর্ট ই পাসপোর্টটা বানাইলাম, সেও টাকা।
দিল। আমিও বিষয়টা বুঝতে পারিনি। টাকার লোভে সঠিক পরামর্শ না দিয়ে আন্দাজি বানাই দিল, আমিও বিষয়টা বুঝতে পারিনি।
কি আমার কাছে কি পরামর্শ
এখন এমআরপি পাসপোর্টের সঙ্গে নাম এবং বয়স কোনোটাই মিলছে না।
নিয়ে আসুন, আর নয়তো সমস্যা সমাধান আছে সেখানে।
এখন সমাধান কি?
আমি আপনাদের
সেটা হলো আপনি সরাসরি বাংলাদেশ এম্বাসি চলে যাবেন।
ইনশাআল্লাহ।
এখানে খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এম্বাসি সকাল আটটার থেকে দুপুর তিনটা পর্যন্ত কাগজপত্র জমা নেয়।
ই পাসপোর্ট দুটো তুলনা আমি ই পাসপোর্ট
তারপর থেকে তারা কিন্তু আর কোনো কাগজপত্র জমা নেয় না। সকাল আটটার থেকে তিনটা পর্যন্ত যে কাগজগুলো জমা নিল তারা ওগুলো তিনটার পর থেকে ডেলিভারি দিয়ে দেয়।
ডিজিটাল পাসপোর্টের সঙ্গে নাম মিলে
তো আপনি যদি যথাসময় না যান, সঠিক সময় না যান, তাহলে কিন্তু আপনি সময় মেনটেন করতে পারবেন না।
বয়স এবং পাসপোর্টের বয়স পাঁচ বছর।
পুনরায় আপনি যত দূর থেকে যান না কেন, দূরান্তর থেকে যান না কেন, আপনাকে কিন্তু ফিরে আসতে, কারণ বিকেল পাঁচটায় তারা বাংলাদেশ এম্বাসি ক্লোজ করে চলে যায়, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
মোহাম্মদ আবু বকর পাসপোর্ট আবু বকর
আপনি বাংলাদেশ এম্বাসিতে ঢোকার পর দেখবেন ওখানে হেল্প ডেস্ক আছে, সেখানে একজন মালায়ু মহিলা থাকে এবং বাঙালিও আছে, সমস্যা নেই।
বাড়িতে আমরা মালয়েশিয়াটা আমরা আর যদি কোনো রকম
তো আপনার কি সমস্যা আপনার কাছ থেকে তিনি শুনবেন এবং কি কি করণীয়, কি কি ডকুমেন্টস লাগবে সে বিষয়ে আপনাকে বলে দিবে।
আমাদের মাথার উপর যাই হোক, আমি সঙ্গে সঙ্গে চলে যাই।
ফটোকপি, তারপর ব্যাংক ড্রাফট ইত্যাদি কি কি কাগজ লাগে উনি সব কিছু বলে দেবে।
আমার এজেন্টের অফিস
এটা নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নাই।
অনেক
তবে আপনারা যত দূর থেকেই যান না কেন, যে বিষয়গুলো নিয়ে যান না কেন, পাসপোর্ট হোক, ডাবল পাসপোর্ট হোক, তবে পাসপোর্টের ফটোকপি বেশি বেশি করে নিয়ে যাবেন, বা আপনার এনআইডি কার্ড যদি থাকে এনআইডি কার্ডের ফটোকপিগুলো নিয়ে যাবেন।
একটা তুমি এখন
এটা আপনাদের জন্য সহজ হবে। কারণটা ওখানে ফটোকপির দোকান আছে সামনে, প্রায় তিনশো গজ দূরে গেলে একটা বিশাল বড় একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের দুইতলা উপরে ফটোকপির দোকান আছে।
গিয়ে ওখানে এক তার সাথে বলি এবং দেখার পর
সচরাচর ওখানে লোকজন খুঁজে পাওয়া খুবই মুশকিল। যদি কেউ কাউকে জিজ্ঞেস করতে করতে যায় তবেই পাবে, তা না করলে কিন্তু পাবে না।
আমি ফটোকপি
এজন্যই আপনাদেরকে সতর্ক করলাম যে আপনারা যদি পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে যান, চেষ্টা করবেন ভিসার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি এগুলো আগে থেকেই করে নিয়ে যেতে, ঠিক আছে?
করছি।
যেমনটি বলছিলাম, সব কাগজপত্র যদি আপনি সঠিক সময় তাদের হাতে বুঝাই দিতে পারেন, যদি ছোটোখাটো বিষয় হয় দুই থেকে তিন ঘন্টার মধ্যেই সমস্ত কাগজপত্র আপ টু ডেট করে আপনাদের হাতে তারা বুঝাই দেবে।
পঁয়তাল্লিশ টাকা অফিসে
যেমনটি আমি পাইছি, আমার কাজটা হয়তো ছোটো ছিল, এই কারণে দুই থেকে তিন ঘন্টার মধ্যে হাতে পাইছি।
তারপর দিয়ে
যাদের কাজ এর থেকে আরও বড় তাদের তো একটু সময় বেশি লাগবেই ভাই, ওটা তো আর বলে বোঝানো যাবে না, বুঝতে পারছেন?
আপনারা যারা ঘন্টার আগে ওখানে
আমার নাম এবং বয়সের সমস্যার কারণে কি কি কাগজগুলো লাগছে আপনাদেরকে দেখাইতেছি, একটু দেখেন।
কমপ্লিট করে
তারা যে মে ব্যাংকের অ্যাকাউন্ট দিছে সেই অ্যাকাউন্ট নাম্বারে পঁয়তাল্লিশ টাকা ব্যাংক ড্রাফট করলাম, তার কপি এবং পুরনো পাসপোর্টের ফটোকপি এবং এনআইডি কার্ডের ফটোকপি এবং নতুন ই পাসপোর্টের ফটোকপি। তো এগুলো আপনি সঙ্গে করে নিয়ে গেলে আপনার জন্য অনেক সুবিধা হবে।
আপনাদেরকে হাই কমিশন অফিসটা একটু দেখাই, দেখেন এটা হচ্ছে অফিসটার চারপাশ আমার পিছনে। তো আমি যখন কাগজগুলো জমা দেই তখন তারা বলল যে আপনি চারটার পরে কাগজ হাতে পাবেন। তো এখন মোটামুটি চারটা পার হয়ে গেছে। তো অফিসের পিছনে হচ্ছে ওয়েটিং রুম, তারা কাগজগুলো ওদিক দিয়ে বিতরণ করে। তো আমি সেখানেই যাচ্ছি কাগজগুলো নেওয়ার জন্য, আশাবাদী যে কমপ্লিট হয়েছে। তো আপনাদেরকে দেখাইতে দেখাইতে যাচ্ছি, একটু দেখেন চারপাশটা। তো এখানে অনেক দূর থেকে লোকজন আসে নানান রকমের সমস্যা নিয়ে। এখানে আসলেই বোঝা যায় যে আসলে মানুষ কত সমস্যা আছে কাগজপত্রগুলো নিয়ে। আলহামদুলিল্লাহ লেটারটা হাতে পেয়ে গেলাম। নাম এবং বয়সের সমস্যার জন্য যে লেটারটার জন্য আসা, এটা হচ্ছে সেই লেটার, চপ মেরে দিছে। তো আমি আড়াই ঘন্টার মধ্যে হাতে পেলাম। আপনারাও যারা আসবেন হয়তো এরকম দুই আড়াই ঘন্টার মধ্যেই হাতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার নাম, বয়স, এ টু জেড এখন অল এভরিথিং ওকে আছে। সঙ্গে সঙ্গে এজেন্টকে পাঠাইলাম, বলল যে ঠিক আছে, সমস্যার সমাধান।
আলহামদুলিল্লাহ অবশেষে যে কাজটা সাকসেস হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। কি কর, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, অনেক দূর দূরান্ত থেকে, জহুর বারু, পেনাং, আমি নিজেই কাম্পার থেকে কালকে চলে আসছি। আপনি কই থেকে আসছেন?
আমি হইলাম পেরাক।
পেরাক। অনেক দূর দূরান্ত থেকে আসছে। পাঁচটা বাজে সব ক্লোজ, ঠিক আছে। তারপর আল্লাহ তাদেরকে হাত দারাজ করুক। অনেক লোক ঘুরতেছে, আমাদেরকে ঘোরা লাগে নাই, আল্লাহর অশেষ রহমত। অনেক লোকে না পেয়েই তো চলেই গেল। একজন দেখা পাইছি, ও কইতেছে আজকে রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত আমার ভিসা আছে, কাগজটা না দিলে আমি আর ভিসা লাগাইতে পারবো না। সে তো মানে পারেই নাই আর কোনো কিছু দিতে না, আর দেয় নাই, আর তাকে কোনো কিছু দেয় নাই, চলে গেছে।
পাসপোর্টটা নিয়ে ভেতরে যে আমার একটা আতঙ্ক কাজ করছিল, ভিসা লাগবে কি লাগবে না। তো এখন এই সুরতটা হাতে পাওয়ার পর এজেন্টের সঙ্গে কথা বললাম, তো সব কিছু ঠিকঠাক আছে, এখন ভিসা লাগবে, আর কোনো সমস্যা নেই। তো আপনারাও যারা এরকম সমস্যায় আছেন এইভাবে সমস্যাগুলো সমাধান করবেন, আপনারাও ভিসা লাগাইতে পারবেন। পাসপোর্ট নিয়ে আর কোনো টেনশন আপনাদের করতে হবে না। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।